24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা হালিশহর। আমরা সরাসরি রাজু বাবার কাছে। প্রথমে 24 ঘন্টা লাইভে স্বাগত জানাবো। আর তারাধামে 26 তারিখে যে অনুষ্ঠান, যে কর্মসূচি, একটু যদি কাইন্ডলি বলেন।
দেখো, তোমরা তো জানো 26 তারিখ প্রত্যেক বছরই শিবরাত্রি ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। তা শিবরাত্রিতে 26 তারিখ এবছরের আমাদের তারাধামের যে পরিকল্পনা, 26 তারিখে সন্ধ্যে 6টা থেকে রুদ্রাভিষেক শুরু হবে নর্মদা লিঙ্গের। এবং এই রুদ্রাভিষেকে তোমরা জানোই প্রত্যেক বছরে আসাম, প্রয়াগ, হরিদ্বার এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাধু মহন্তরা, নাগারা আসেন, আমার এই অনুষ্ঠানে তারা সামিল হন। সন্ধ্যে 6টা থেকে রুদ্রাভিষেক শুরু হবে, চার প্রহরে দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা হবে এবং 27 তারিখ সকাল 8টায় পূর্ণাভিষেক হবে এবং তার সত্ত্বে মানব কল্যাণ, জীবজন্তু, কীটপতঙ্গের উদ্দেশ্যে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ এবং মহাপ্রসাদ বিতরণী। বিশেষ দৃষ্টান্ত, তারাপীঠ ভৈরব গুরু বামদেব বাবা, আমার দাদা গুরু, সেদিনকে ওনার আবির্ভাব তিথি। এই আবির্ভাব তিথি উপলক্ষে তার বিশেষ অনুষ্ঠান, পূজাপাঠ, যাগযজ্ঞ এবং মানব কল্যাণের উদ্দেশ্যে বিভিন্ন মায়ের কাছে কামনা প্রার্থনা। তোমরা তো জানোই এখানে হাজার হাজার মানুষ আসে, কারা কি পায় সেটা আমি ঠিক বলতে পারবো না, সেটা সব আমার বড় মাই জানেন। উনি আমাকে ওনার কাজ করানোর জন্য বেছে নিয়েছেন, এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করি। তবে সকলকে তারাধামের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ রইল। আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি, 13ই ফাল্গুন এবং 14ই ফাল্গুন সবাই তারাধামের অনুষ্ঠানে সামিল হবেন, আসবেন, মহাপ্রসাদ গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আর একটা জিনিস জানতে ইচ্ছে করছে, তারাধামে যে এই যে 26 তারিখে যে অনুষ্ঠান, সেখানে তো বহু মানুষের সমাগম, সেখানে দাঁড়িয়ে কত মানুষ আশা করা যায় এখানে আসবেন সেদিন?
আমাদের এবছরের অ্যারেঞ্জমেন্ট রয়েছে প্রায় ৩,৫০০ লোকের। এবছরে আমাদের প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ৩,৫০০ লোকের, ৩,৫০০ লোকের অ্যারেঞ্জমেন্ট করা আছে। এখন সেটা মাই জানে, প্রত্যেক বছরেই তো বাড়ছে। 11 জন দিয়ে শুরু হয়েছিল, আজকে ৩,৫০০ লোকের জায়গায় এসে পৌঁছেছে। সেটা মা যেরকম চাইছেন সেরকমই হবে।
আচ্ছা, তারাধামের যে জনপ্রিয়তা, এত দূর দূরান্তের মানুষরা আসছে, মানে এই মন্দির, মানে যেখানে মা স্থাপন হয়ে আছেন বা যেখানে প্রতিষ্ঠাতা, এখান থেকে কি কোনো অন্য কোথাও যাবে নাকি পরবর্তী সময় যেভাবে মানুষের সমাগম?
হ্যাঁ, মায়ের মন্দির তো হচ্ছে, তোমরা তো সেটা জানোই। এই সামান্য দু কোশ এগোলেই মায়ের মন্দির তৈরি হচ্ছে। আমরা আশা করছি 2025-এর শেষের দিকে মায়ের মন্দির আশা করছি কমপ্লিট হবে মায়ের কৃপায়। তা মা ওখানে স্থানান্তরিত হবে মন্দিরে। তারপরে আস্তে আস্তে কি হচ্ছে, উনি কি করাবেন সেটাই ওনারই ব্যাপার। তা হালিশহর যে তারাধামে একটা আসন পেয়েছে। আর তোমরা নিশ্চয়ই জানো যে এই মন্দির সরকারি ট্রাস্টিতেও চলে গেছে, ভারত সরকার, হিন্দু পরিষদ সবাই এটাকে স্বীকৃতি দিয়েছে। তা সেই জায়গার থেকে এটা আস্তে আস্তে মা কোন জায়গায় নিয়ে যাবে, কি করবে সেটা মাই বুঝতে পারছেন। আমি জাস্ট ওনার চরণের দাস, মানুষের সেবা করে যাচ্ছি আর ব্রত করে নিয়েছি যে মানব কল্যাণ, জীবজন্তু কীটপতঙ্গের উদ্দেশ্যে নিজের জীবনকে সমর্পণ করে দিয়েছি। তা সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
আমি আরেকটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে এই 26 তারিখে এত গুরুত্বপূর্ণ একটা দিন, সেই দিনে মানে ভক্তগণ কি সেদিন কি মানে তারা কি মানত করতে পারবেন বা মানতের কল্যাণে কিছু করতে পারবেন, মানে যোগ্য থেকে শুরু করে?
অবশ্যই অবশ্যই, এখানে তো তোমরা তো জানোই প্রত্যেক অমাবস্যায় এমনি এখানে যজ্ঞ পুজো পাঠ এবং বিভিন্ন দুরারোগ্য রোগের ট্রিটমেন্ট হয়। সেগুলো তোমরা এখানে যারা ভক্তরা আসে তাদের কাছ থেকে একটু শুনে নিলে আমার মনে হয় বেশি ভালো হবে। তারা এখানে এসে কি উপকৃত হচ্ছে এবং কে কি পাচ্ছে তারা নিজের মুখেই তারা বলতে পারবেন। যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান প্রাপ্তি হচ্ছে, এবং সবথেকে বড় ব্যাপার যে ৭৯ জন ক্যান্সার পেশেন্ট তারাধাম থেকে নির্মূল। এখানে ডায়াবেটিস থেকে শুরু করে যে কোনো রোগের মহা ঔষধ। কেন দেখো, আয়ুর্বেদ এমনই একটা জিনিস এবং গাছগাছরা এমনই একটা জিনিস, এইটার মাহাত্ম্য কাউকে বোঝানো যাবে না এবং দেখানো যাবে না। এর সৃষ্টিকার স্বয়ং দেবাদিদেব মহাদেব। তা সেই জন্য মানুষ এখানে এসে উপকৃত হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে যারা শারীরিক প্রতিবন্ধী তারা এখান থেকে সুস্থ হয়ে যাচ্ছে। সবটাই আমার বড় মার কৃপা, উনি করাচ্ছেন আমাকে দিয়ে, আমি করতে পারছি না, আমার কোনো ক্ষমতা নেই। সেই জন্য মায়ের কাছে প্রার্থনা করি মানব কল্যাণ, জীবজন্তু কীটপতঙ্গের উদ্দেশ্যে সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক এবং তোমরাও সবাই ভালো থাকবে, তোমরা সবাই অনুষ্ঠানে সামিল হবে, এটাই আমি সবার কাছে বলি। আমার তো দুটো বড় বাৎসরিক অনুষ্ঠান, একটা দীপান্বিতা পুজো তোমরা জানোই নিশ্চয়ই, মায়ের আরাধনা বামাকালীর পুজো হয়, আরেকটা আমার দাদাগুরু বামদেব বাবার আবির্ভাব তিথি উপলক্ষে শিব চতুর্দশী নর্মদা লিঙ্গের রুদ্রাভিষেক এবং পূর্ণাভিষেক, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণী।
একদম। তারাধামে এই ফার্স্ট টাইম নাকি?
না, আমি এই নিয়ে দুবার এসেছি।
দুবার এসেছেন। মানে কি উদ্দেশ্যে আজকে কি কি উদ্দেশ্যে মায়ের কাছে কি মানত করবেন?
দেখি মায়ের কাছে মনে মনে যেই মানুষ করতে পারি, কোনো একটা আশা নিয়ে করব।
কোত্থেকে এসেছেন?
গোপালনগর।
গোপালনগর থেকে এসেছেন। আপনি কোত্থেকে এসেছেন?
শ্যামবাজার।
শ্যামবাজার।
হুম।
শ্যামবাজার থেকে মানে কি মায়ের কাছে কি মানত করতে এসেছেন?
মানত করাতে অসুখ বিসুখের জন্য আসা হয়, নানা রকম যত রকম অসুখ রোগ ব্যাধি সব ভালো হয় মায়ের কাছে এসে।
এর আগে এসেছিলেন?
হ্যাঁ, আমাদের এক বছর হয়ে গেল আসছি, এক বছরের বেশি।
শ্যামবাজার থেকে এখানে আপনি এক বছর আগে আগে এসেছিলেন? মানে এক বছর হয়ে গেল, এক বছর ধরে আসছেন।
হ্যাঁ, এক বছর ধরে আসছি। হ্যাঁ, প্রচণ্ড উপকার পেয়েছি, যে কোনো রোগ ব্যাধি, যে কোনো শারীরিক সমস্যা, সব কিছু সব দিক থেকে উপকার পেয়েছি, সব দিক থেকে।
কতটা উপকার পাচ্ছেন? আপনি প্রথমে কি কি ব্যাপারে এসেছিলেন?
প্রথমে শরীর খারাপের জন্যই এসেছিলাম।
তাও অনেক সুস্থ আছি আগের থেকে।
সুস্থ আছে।
হুম।
কি বলবেন?
আমি এসছি দমদম থেকে।
আচ্ছা, দমদম কোথা থেকে?
এই প্রথম এসছি। আমি দমদম নাগের বাজারে।
নাগের বাজার। অত দূর থেকে আপনি তারাধামে কেন? মানে অনেক তো মন্দির আশ্রম ছিল।
এসছি এখানে, লোকের মুখে শুনেছি যে এখানে আসলে যে যা আশা করে সেটা হয়, বা যার জন্য আসে সেটা সাকসেসফুল হয়, সেই জন্য এসছি।
আচ্ছা, মানে আজকে কি কি উদ্দেশ্যে আসা?
আজকে এসছি আমার ওই বাড়ির বিভিন্ন সমস্যা নিয়ে। সমস্যা বলতে আমার ছেলের কোনো সমস্যা আছে, সেই জন্য এসছি।
আচ্ছা, 26 তারিখ এখানে তারাধামে উৎসব আছে।
হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ, থাকবেন, আসবেন?
দেখি, দেখা যাক।
তারাধামে কেন?
তারাধামে এসে আমি অনেক উপকার পেয়েছি বা অনেক লোকের মুখে শুনেছি যে খুব ভালো কাজ করে। আমি আমার ব্যবসার জন্য এসেছিলাম, তাতে আমি সফল হয়েছি, ঠিক আছে। তারপর শত্রু নিপাত করার জন্য আমাকে কিছু কাজ করতে বলেছিল, করেছি, তাতে অনেকটাই আমি সুরক্ষিত।
অনেকটাই।
হুম।
মানে আপনি কোথেকে এসেছেন?
আমি নৈহাটি থেকে এসেছি।
নৈহাটি থেকে এসেছেন। নৈহাটিতে বড় মা ছিল।
বড় মা আছে, কিন্তু তবু এখানের নাম আমি অনেকের মুখে শুনেছি যে অনেক কাজে উপকার হয়, তাই এখানে এসেছি। আর আমি নিজেও উপকৃত হয়েছি।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.